এন্টার্কটিকা মহাদেশের নাম তো আপনারা নিশ্চয় শুনেছেন। এন্টার্কটিকা মহাদেশ একটি ঠান্ডা বরফ শীতল মহাদেশ। আপনারা তো এটাও জানেন হয়তো পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে, তেমনি এটিও একটি মহাদেশ। কয়েকটা দেশ নিয়ে মহাদেশ হয়, কিন্তু এই মহাদেশ এরকম নয়। এই মহাদেশটির কোনো দেশ নেই এবং স্থানীয় কোনো লোকও নেই, আর এন্টার্কটিকা মহাদেশের কোনো মালিকানাও নেই। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এবং শীতলতম মহাদেশ হলো এন্টার্কটিকা। মহাদেশটির অধিকাংশ জায়গায় পা পড়েনি কোনো লোকের। এন্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ হলেও এই মহাদেশে নেই কোনো দেশ। এখনো বহুতের অনেক কিছু অজানা রয়ে গেছে এই মহাদেশের। এই মহাদেশটিকে আপন বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখতে উনিশশো উনষাট সালের ডিসেম্বরে স্বাক্ষরিত হয়েছিল এন্টার্কটিকা চুক্তি। এই চুক্তিতে বারোটি দেশ স্বাক্ষর করেছিল। এই দেশগুলি হলো Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেন। এন্টার্কটিকা মহাদেশের সামরিক কর্মকাজ এবং খনিজ সম্পদ খনন করা সম্পূর্ণ নিষিদ্ধ। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি শুধু অ্যান্টার্কটিকাতেই পাওয়া যায়। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সত্তর শতাংশ সুস্বাদু পানি রয়েছে, তবে অধিকাংশ পানি বরফ আকারে রয়েছে। তাই অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পান করাও যাবে। এন্টার্কটিকা এত বিশাল আর এখানে এত পরিমাণ বরফ আছে যে অ্যান্টার্কটিকার বরফ যদি গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ দুশো ফুট বৃদ্ধি পাবে। ফলে স্থলভাগ যেখানে আমরা বসবাস করি তার অনেক স্থানে পানির নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকার জাবোডোভস্কি দ্বীপে দেড় মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন বসতি। জাবোডোভস্কি দ্বীপ একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ যা অবস্থিত দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। অ্যান্টার্কটিকার জাবোডোভস্কি দ্বীপ পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর মধ্যে চিনিস্টার পেঙ্গুইনের সংখ্যাই বেশি, তবে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক পাখিও বাস করে এই দ্বীপে। এন্টার্কটিকা বরফে ঢাকা মেরু অঞ্চল হলেও নেই কোনো মেরু ভালুক। অনেকের ধারণা বরফের মহাদেশ অ্যান্টার্কটিকায় বাস করে মেরু ভালুক, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। মেরু ভালুক অ্যান্টার্কটিকায় নয়, আর্কটিক অঞ্চল অথবা কানাডায় বসবাস করে। অ্যান্টার্কটিকায় হচ্ছে একমাত্র মহাদেশ সাপ, কেঁচো, টিকটিকি কোনো সরীসৃপই এই অ্যান্টার্কটিকায় পাওয়া যায় না। অ্যান্টার্কটিকার হিমায়িত জলবায়ুতে খুব কম সরবরাহ হয়। অন্যান্য ঠান্ডা আবহাওয়ায় সব শীতকালে শীতনিদ্রায় চলে যায়, কিন্তু এখানে মাটি সবসময় হিমায়িত থাকে, সেজন্য তারা টিকে থাকতে পারে না। তাই অ্যান্টার্কটিকায় সরীসৃপের দেখাও মেলে না। অ্যান্টার্কটিকার সুমেরু বৃত্তের প্রায় পুরোটা জুড়ে এই মহাদেশ বিস্তার। এর মানে হলো প্রায় সারা বছরই এই স্থানে তাপমাত্রা শূন্য ডিগ্রির নিচে থাকে। এমন প্রতিকূল আবহাওয়ার কারণে পৃথিবীর অন্য জায়গার তুলনায় এখানে বসবাস করা অত্যন্ত দুরূহ ব্যাপার। তাই এখানে মাত্র তিনশো প্রজাতির জলজ উদ্ভিদ পাওয়া যায়। আর প্রাণীদের মধ্যে পেঙ্গুইন, শিল জাতীয় আর পেলাজিক নামের মাছ বসবাস করে এই ঠান্ডার মহাদেশে। এন্টার্কটিকা মহাদেশে রানী বলা হয় পেঙ্গুইনকে। মজার ব্যাপার হলো সাঁতার কাটা পেঙ্গুইনরা বেশ পটু। পেঙ্গুইন প্রায় প্রতি ঘন্টায় তিরিশ মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে। এন্টার্কটিকা মহাদেশের আয়তন হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লাখ বর্গ কিলোমিটার। এন্টার্কটিকা মহাদেশটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং চারিদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত।
এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। গরমকালে এখানে চার হাজারের মতো পর্যটক আসে এবং শীতকালে এক হাজারের নিচে নামে। শীতকালে এখানে তাপমাত্রা নামে মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াসের নিচে। অ্যান্টার্কটিকার দক্ষিণে অনুসন্ধানকারী বিজ্ঞানীদের রিপোর্ট অনুযায়ী অ্যান্টার্কটিকার বিভিন্ন স্থানের বায়ু প্রতি ঘন্টায় সর্বোচ্চ দুশো মাইল পর্যন্ত প্রবাহিত হয়। তাই বলা যায় ঝড়ো বাতাসও এখানে বয়। এখানে একটা মিউজিয়াম আছে যার নাম পোর্ট লকারি মিউজিয়াম। গবেষণার জন্য এই মহাদেশের আশিটি গবেষণা কেন্দ্র অবস্থিত, যা পরিচালনা করে তিরিশটি ভিন্ন ভিন্ন দেশের গবেষক। আপনারা তো অভিযাত্রিক ক্যাপ্টেন জেমস কুকের নাম শুনেছেন। ইনি ছিলেন ইংরেজ। এন্টার্কটিকা নামে যে একটি মহাদেশ আছে, এটির প্রথম ধারণা দেন এই ব্রিটিশ পর্যটক। তিনি দুবার এন্টার্কটিকা অতিক্রম করেন, তাই তাকে অ্যান্টার্কটিকার আবিষ্কারও বলা হয়। তার আগে কয়েকজন রাশিয়ান এই মহাদেশের কিছু কিছু অংশ শনাক্ত করেছিলেন, তবে তারা পরিষ্কার ধারণা দিতে পারেননি। বিস্তারিত ধারণা দেন জেমস কুক। এন্টার্কটিকা মহাদেশটিতে যাওয়া খুবই দুরূহ ব্যাপার এবং কষ্টসাধ্য। কেউ যদি এন্টার্কটিকা মহাদেশে যেতে চান তাহলে আপনাকে প্রথমে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া যেতে হবে। ওখান থেকে প্লেন বা জাহাজে সেখানে যাওয়া যাবে। নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া থেকে সরাসরি প্লেন সার্ভিস রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।